আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির বিভিন্ন বিষয় এখন এই মুহূর্তে বেশি আলোচিত হচ্ছে তার মধ্যে যে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সেটা হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না হলে কিভাবে হবে এই আলোচনাটা এই জন্য এখন মানে সামনে চলে এসেছে যে আমরা দেখছি গতকালকে দেখলাম যে তিনটা বড় রাজনৈতিক দল জামাতে ইসলাম দল জামাতে ইসলাম ইসলামী আন্দোলন খেলাফত আন্দোলন এরা একটি যুগপথ আন্দোলনে যাচ্ছে একই ধরনের দাবি আলাদা আলাদা ভাবে সবাই করছে এবং আন্দোলনে যাচ্ছে এবং মূল যে দাবিটা এখানে সেটা হলো যে পেয়ার পদ্ধতিতে নির্বাচন করতে হবে কারণ পেয়ার পদ্ধতিতে নির্বাচন করা বাস্তবতা আমাদের এখানে কতটুকু আছে না আছে তার চেয়ে বড় কথা হলো বড় একটা রাজনৈতিক দল বিএনপি তারা পিয়ার পদ্ধতির বিরোধিতা করছে আমরা যেভাবেই ধরি না কেন বড় রাজনৈতিক দলের মধ্যে বিএনপি জামাত এগুলিকে আপনি ইগনোর করতে পারবেন না এবং বড় দুটো রাজনৈতিক দলের মধ্যে যদি বিরোধ থাকে তাহলে সেই নির্বাচন কিভাবে হবে এই তিনটা দলের আরো দাবি কিন্তু আছে জাতীয় নিষিদ্ধ এই নিষিদ্ধ করে এবং জাতীয় পার্টি এবং দল তাদেরকে নিষিদ্ধ করতে হবে নির্বাচন নির্বাচনটা কেমন হতে যাচ্ছে গণতন্ত্রটা আমরা কেমন পেতে যাচ্ছি এগুলো নিয়ে আলোচনার জন্য আরো কিছু বিষয় আমরা হয়তো আলোচনার মধ্যে চলে আসবে এই আলোচনা করার জন্য আজ আমাদের সঙ্গে আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক জনাব আরশাদ মাহমুদ আন্দোলন বাবুত থাকে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়াটা আপনার কাছে কি মানে অনিশ্চিত মনে হয় কিনা আচ্ছা নির্বাচন না হওয়া পর্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো কিছুই সুনির্দিষ্ট ভাবে বলা যায়

ইদানিং কালে যে সম্পর্ক বাড়ছে যে ভয়াবহ পরিস্থিতি হবে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় এবং নির্বাচন অবশ্যই হতে হবে তো যাই হোক আমরা বেনিফিট অফ ডাউট দিচ্ছি নির্বাচন সবচেয়ে বড় কথা আপনি যে ওপেনিং স্টেটমেন্টে যে কথাগুলো বললেন যে কি আর পদ্ধতি নিয়ে সংগঠন ইসলামী দলগুলো এটা অনেকটা এটা হলে বার্গেনিং চিপস বলে ইংরেজিতে মানে তাদের বার্গেনিং ক্যাপাসিটি বাড়াচ্ছে আমার ব্যক্তিগত ধারণা এরা ইলেকশন হবে এবং ইলেকশনে এরা পার্টিসিপেট করবে বিশেষ করে জামাতের এখন পজিশন অনেক ভালো আমি যা বিভিন্ন সূত্রে বা নিজে আলাপ টালাপ করে যা বুঝতেছি বিভিন্ন পর্যায়ের লোকজনের সঙ্গে তাতে করে তাদের অবস্থান আগের থেকে অনেক ভালো এবং ভালো যে সেটা আমরা এই ডাকসু রাকসু ইত্যাদি ইলেকশনে অবশ্যই আমরা দেখতে পেলাম তো মানুষ সত্যি কথা বলতে কি মানুষ চাচ্ছিল যে এমন একটা দল ক্ষমতায় আসুক যারা দেশের সাধারণ মানুষকে নিয়ে চিন্তা করবে যারা সবভাবে দেশ চালাবে যারা কথায় কথায় বিদেশে চলে যাবে না এবং এই এইগুলো মোটা থাকে এই জিনিসগুলা আপনি যে জুলাই সন্ন্য কথা বলতেছেন পিয়ার পিয়ার সিস্টেমের কথা বলতেছেন পিয়ার সিস্টেম আমি নিজেও ভালো বুঝি না সত্যি কথা এখন যে জিনিসটা এই যে রাজনৈতিক দলগুলো এতদিন ধরে গত কয়েক মাস ধরে তারা এই যে মিটিং টিটিং করছে মিটিং তারা যায় তারপরে ওই যে ফরেন সার্ভিস একাডেমি একটা সুন্দর জায়গা সুন্দর পরিবেশ ওখানে যায় ওখানে অনেক খাওয়া দাওয়া হয় এবং রাষ্ট্রের পয়সা এইগুলা এই সমস্ত করে আর কি কিন্তু মূল যে মানুষের সাধারণ মানুষকে জিজ্ঞেস করবেন যে আচ্ছা পদ্ধতি জুলাই সম আপনাদের কি মনে হয় তারা বলবে যে এটা তো এই সমস্ত জানি তো না শুনি নেই আর সাধারণ মানুষের যে জিনিসগুলা দরকার মোটা দাগে তারা কতগুলো জিনিস যাচ্ছে যে আমি নিরাপদে এই দেশে বসবাস করতে পারবো কিনা আমি তিন বেলায় আহারের সংস্থান করতে পারবো কিনা আর যদি আমার উপর কেউ অত্যাচার করে তার শাস্তি হবে কিনা আর বিচারকরা বিচার বিভাগের যারা বিচারক আছে তারা নির্ভয়ে বিচার কাজ পরিচালনা করতে পারবে কিনা এবং টাকাওয়ালারা পয়সা দিয়ে বিচার কিনতে পারবে না বা পুলিশ কিনতে পারবে না এই জিনিসগুলোই মোটা দেবে কিন্তু আপনি দেখেন এই যে এতদিন ধরে চার পাঁচ ধরে এই যে কথাবার্তা বলতেছে এখানে সাধারণ মানুষের কোন রিপ্রেজেন্টেশন আছে কাউকে দেখছে যে আচ্ছা তৃণমূল পর্যায়ে কোন লোক এখানে আছে কিনা তারা কি বলতে চায় তাদের এরা দেখবেন সমস্ত তথাকথিত শিক্ষিত লোকজন শ্রদ্ধাই পড়ে তারপরে মানে নানান রকমের উদ্ভট সমস্ত কথাবার্তা বলে যেগুলো সাধারণ মানুষের মানে বিন্দু মাত্র কোনো আগ্রহ নাই ছিল টিআর টিআর সমস্ত বলে টোলে সময় ক্ষেপণ করে আর আমাদেরকে বোঝা যায় দেখো আমরা কত বড় শিক্ষিত লোক আমরা এই সমস্ত করি ভাই আপনারা বেসিক্যালি এই দেশটার মঙ্গল কর্মকর্তা কর্মচারী তারা কোন সরকারি যানবাহন ব্যবহার করতে পারবে না সরকারি বাড়িতে থাকতে পারবে পৃথিবীর কোথাও একমাত্র ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট ছাড়া মানে যে কলোনিয়াল সিস্টেমে যারা ছিল পৃথিবীর কোথাও মানে মন্ত্রী হোক আর চিফ জাস্টিস হোক তাদের কোন সরকারি বাড়ি দেওয়া হয় না আমেরিকার কথা জানেন আমি বলেছি আপনার অনুষ্ঠানে ব্রিটেনের কথা জানেন কি বলে জার্মানির কথা জানেন যে সমস্ত তাদের কথা হচ্ছে যে ভাই আমরা যদি একটা সমতা ভিত্তিক সোসাইটি গড়ে তুলতে চাই তো সেখানে এত বৈষম্য থাকবে কেন একটা সাধারণ মানুষ যেভাবে বসবাস করে বা তারা যে আরেকটা খুব জরুরি ব্যাপার যদি ধরেন সাধারণ মানুষের মতো এই সমস্ত তথাকথিত মানে আমলারা বা বড় বড় ক্ষমতা ধররা যদি পাবলিক ট্রান্সপোর্টে চলাফেরা করতো তাহলে কিন্তু এই দেশের পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা অনেক ভালো হতো অনেক উন্নতি হতো তারা যদি খালি এটা বলতো যে আমার এখানকার এই সংস্কারটা এটা হওয়া উচিত যে এখানকার সমস্ত সরকারি কর্মকর্তা বা কর্মচারী বা রাজনৈতিক নেতা যারাই বড় বড় দিয়ে তারা তাদের ছেলে মেয়েদের এইখানে পাবলিক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়তে হবে পরিষ্কার কথা তারা কোনো প্রাইভেট তার আমি চিকিৎসা নিব সরকারি ব্যবস্থায় যে সমস্ত হাসপাতাল আছে সেগুলোতে আমি কথায় কথায় বিদেশে চলে যাবো না আমি প্রথম কথা বলতে আমি আমি বিদেশে যে যাই এই যে পয়সা গুলা খরচা করে মানে এক যে কয়দিন আগে দেখলাম এই যে আমাদের যে স্বাস্থ্য অভিযোগ স্যারজাহান বেগম উনি একজন আমাকে আমি জিজ্ঞেস করলাম কোথায় উনি তো দেশেই থাকে না কেন সিঙ্গাপুরে চিকিৎসা করে তো আপনি চিন্তা করেন যে আপনি সরকারের থাকার আগে আপনি কোথায় চিকিৎসা করেন আপনার কি এত পয়সা আছে আপনি যখন একটা সুযোগ পাইলেন সরকারি ওই নিয়ে মন্ত্রী হইলেন বা সচিব হইলেন তখন এই আইনটা কিন্তু তারাই তৈরি করছে এটা কিন্তু কোন জনগণের আইন না যে আমি সরকারি কর্মকর্তা কর্মচারী মন্ত্রী আমার জন্য এই স্পেশাল ব্যবস্থা থাকতে তো আপনি যদি নিজের স্বাস্থ্য প্রতিষ্ঠা হয়ে বিদেশে চিকিৎসা তাহলে এই দেশের সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা আপনি কিভাবে চিন্তা করবেন এগুলো তো আপনাকে বুঝতে হবে তো এখন যে মানে এই এই জিনিসগুলো সংস্কার কথায় কেউ আলোচনা করে তারা আছে পিআর নিয়ে ওমোক শক্ত আমি কিছু বুঝি না আরে ভাই আপনারা সাধারণ মানুষের বক্তব্য গুলো আপনারা শোনেন না তারা কি তারা জানতে চায় বা শুনতে চায় তারা আল্লাহ আপনারা সেইটা করেন বলেন যে সংস্কার জায়গাতেই আর কোন সংস্কার আমাদের দরকার হম আপনি আমাদেরকে সংস্কার বোঝাচ্ছেন আপনি আমেরিকার পলিটিক্যাল সায়েন্টিস্ট নিয়ে আসছেন এখানে ভাড়া করে আপনি কি ঐক্যবদ্ধ কমিশন কমিশন কি জানি পদ এগুলো আমার কোনো আগ্রহ নাই ওই যে বলেন না খাওয়া দাওয়া হয় প্রচুর ইন্টারকিনেন্ট হোটেল থেকে খাওয়া যায় ফ্রি পাইছে ফ্রি খাওয়া মানে এইগুলো যখন আমি চিন্তা করি যে সাধারণ মানুষের কথা কোনো জায়গায় কোনো সংস্কার নাই কোনো সেমিনারে নাই কোনো আলোচনায় নাই কিছুই নেই মোটা দাগে যে কথাগুলো বললাম যে একটা সাধারণ মানুষের যে ন্যূনতম চাওয়া পাওয়া আমি তিন বেলা অন্যের সংস্থান করতে পারবো আমার একটা থাকা জায়গা থাকে এইখানে এক একটা লোক ওই যে আমি বারবার বলি না যে আপনার অনুষ্ঠানও কয়েকবার বলেছি যে আমার দুই জেনারেশন আগে আমাদের সব ঠিকানা ছিল ধান খেত ধান খেত থেকে আমরা সব উঠে আসছি এসে ধান মন্ডিতে তারপরে বাড়ি ধারা গেছি তারপরে গুলশান বনানি আর বিশাল বিশাল বাড়ি আমাদের দরকার আর বস্তিতে লোকে চিন্তা করতে পারেন যে এই এখন মানে তিন বছর আগে দারিদ্র সীমার নিচে ছিল আঠারো লোক এখন সেটা হয়েছে মানে সাড়ে চার কোটির মতো মানুষ একটা দেশ সতেরো কোটি সাড়ে এই এই অর্থাৎ তার মানে এদের থাকার জায়গা নাই ভালো এদের চিকিৎসার ব্যবস্থা নাই এদের ছেলে মেয়েরা ভালো স্কুলে মানে শিক্ষা ব্যবস্থা নাই এরা মানে চলাফেরা করতে পারে না এদের যানবাহনের কোনো অবস্থা নাই তো আপনি যদি বেশি এই জিনিসগুলা যদি আপনার মাথায় না থাকে তাহলে আপনি দেশের ক্ষমতায় গেলেন আর ক্ষমতায় যে আপনি লুটপাট শুরু এন্ড যে অবস্থাটা হয়েছে আমি আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের বা ছাত্র শিবিরের পক্ষে অনেক সমর্থন বাড়ছে ইলেকশন এবং অন্যান্য ইলেকশন গুলো আপনি দেখবেন কারণটা কি আমি কয়েকদিন দুই তিন দিন আগে একটা পোস্ট দিয়েছি এটার বিএনপি মানেই দেখেন ক্ষমতায় যায় নাই তারপরে যে হারে অত্যাচার লুটপাট দখল টেন্ডারবাজি এই সমস্ত কিছু করতেছে ফলে সাধারণ মানুষের মনে হচ্ছে যে এত আওয়ামী লীগ আসছে ওই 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 কাপড় আর মানে বিএনপি কাপড় পরে আওয়ামী লীগ চলে আসছে তারা যে যেগুলো করতো এটাও শীত এখন সাধারণ মানুষ আপনি এখন খালি বলবেন মুক্তিযুদ্ধের চেতনা দেখা ভাই তাদের আশা ভাই আশেক ভাই আপনাকে একটু থামাই আপনি যে কথাটা বলছিলেন যে এই যে বিএনপির আচরণে তৃণমূলের মানুষ সাধারণ মানুষের মধ্যে একজন বিরক্তি এবং আপনি এই বাত্রে যেটা বলার চেষ্টা করলেন মানে শুরু করছিলেন থামাইলাম আপনাকে যে মুক্তি যদি মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে আলোচনাটা হচ্ছে কিন্তু এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জামাতে ইসলামের সাম্প্রতিক কর্মকাণ্ড সেটা কিন্তু আমরা দেখছি যে একাত্তর নিয়ে তাদের ব্যাপারে আমাদের যে একটা এক ধরনের রিজার্ভেশন ছিল যে তারা একাত্তরে যে একটা তাদের যে কর্মকাণ্ড তা নিয়ে তাদের কোনো মূল্যায়ন নাই এবং তারা এখনো মনে করে ঠিক করেছে এখান থেকে কি কেন যেন মনে হচ্ছে জামাতে একটু সরছে সরছে কারণ আপনি দেখবেন যে এই যে নতুন যে ডাকসুগুলো ডাকসু যারা নির্বাচিত হয়েছিল তারা কিন্তু প্রথমবারের মতো কখনো জামাত অথবা শিবির তারা কিন্তু রায় বাজার বদ্ধভূমিতে কিন্তু এই শহীদদের জন্য দোয়া অথবা মোড়াগাত করতে যায়নি এবার তারা গিয়েছে এবং প্রথমে শুনলাম জামাতের একটা সিনিয়র লিডার আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন এটা নাকি জামাতেরই দলীয় সিদ্ধান্তে তারা গিয়েছে ওখানে তাহলে জামাতে ইসলামকি তাদের রাজনীতিতে কিছুটা পরিবর্তন আন চেঞ্জ আনতেছে তারা কি মানুষের सेंटीমেন্টকে পালসকে উপলব্ধি করার চেষ্টা করছে যদি সেটা করে যদি একটুনি নেতাদের অবস্থানটাটা ক্লিয়ার করে যে আমরা ভুল করেছি অথবা ক্ষমা চাই তাহলে কি আপনি বড় করে যে ভোটের যে রাজনীতি সেখানে বড় করে পরিবর্তন আসতে পারে না খুব মানে আমি এটা নিয়ে দুই দিন আগে একটা পোস্ট দিয়েছি নির্বাচন ভাবনা শুরু এবং সেখানে আমি উল্লেখ করেছি যে জামাত ইসলামী কেন এগুলা করছে তার কারণ জামাত ইসলামী বুঝে গেছে এবং আমি বলেছিলাম মানে উদ্দেশ্য করে যে আপনাদের বাংলাদেশের বাস্তবতায় রাজনীতি করতে হবে পাকিস্তানি রাজনীতি এখানে আর আর চলবে না এই দেশ পাকিস্তান কখনোই হবে না এক কথা হলো যে পাকিস্তান পাকিস্তান নামে যে রাষ্ট্রটা আছে এটা একটা অত্যন্ত ভঙ্গুর অর্থনীতির একটা দেশ তাদের সেই ক্ষমতাও নাই এখানে কোনো কিছু ওলটপালট করা এখন ওখানে কারা করবে ওই যে মিলিটারি যারা আছে আইএসআই বা ওদের যে গোয়েন্দা সংস্থা তো এরা তো সারা জীবন এদের পাকিস্তানের রাজনীতি হলো ভারত বিরোধী রাজনীতি আর ভারতের রাজনীতি হলো পাকিস্তান বিরোধী রাজনীতি এইটার উপরেই আছে তারা কত মানে পঁচাত্তর ছিয়াত্তর বছর ধরে স্বাধীনতা এখন ওখানকার মানুষও বিরক্ত হয়ে গেছে যে আমরা তো আর পারি না আর কত তো স্বাভাবিকভাবে যখন হাসিনার পতন হলো পাকিস্তানি যারা যে সমস্ত স্বার্থী গোষ্ঠী আছে তারা তিনটা এই সুযোগে আমরা যাবো এবং জামাতকে ব্যবহার করে আবার জিনিসটা বুঝতে পারছে এবং দেখেন তাদের দেখেন আপনি এক এক করে তারা আপনি যেটা একটু আগে বললেন যে ডাকসু নির্বাচনে যে তারা রায়ের বাজার বুদ্ধিজীবী গেছে এটা ইতিহাসে হয়নি বাংলাদেশের ইতিহাস তারপরে কয়েকদিন আগে জামাতের আরেকজন নেতা বললেন আমি দেখলাম তিনি বলছেন যে একাত্তরকে তো অস্বীকার করা মানে বাংলাদেশকে অস্বীকার করা তাহলে আমরা এখানে রাজনীতি করবো কিভাবে তারা জিনিসটা বুঝতে পেরেছে আর একটা জিনিস যেটা তারা কিন্তু সবসময় সাধারণ মানুষের স্বার্থ নিয়েই কথা বলছে দেখবেন সাধারণ মানুষ এবং আরেক সাতাধিক কাজ করেছে আমি বলবো যে জামাতের যে আমির ডাক্তার শফিকুর রহমান তিনি কয়েকদিন আগে কয়েকদিন প্রায় দেড় মাস হয়ে গেল ওনার একটা খুব বড় ধরনের হার্টের অপারেশন এবং তো টাকা পয়সা আছে ওনার সবকিছু উনি তো ইচ্ছা করলে বিদেশে চলে যেতে পারতেন সিঙ্গাপুর বা লন্ডন কিন্তু উনি না যে কি বললেন যে আমার দেশের সাধারণ মানুষ যেভাবে যেখানে চিকিৎসা দেয় আমি সেখানে চিকিৎসা করা এবং উনি এটা প্রমাণ করতে চাইলেন যে বাংলাদেশের যে সমস্ত ডাক্তার আছে তারা একেবারেই বিশ্বমানের ডাক্তার ভালো হ্যাঁ এবং এখন ভালো আছেন তো একজন যে জাতীয় নেতা হবে তাকে তো এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করতে হবে মানুষের এই কারণে সাধারণ মানুষও বলতেছে যে এই তো মির্জা ফকুর না কোথায় কথায় কথাই পরপর না আমাদের রাষ্ট্রপতি ছিল আব্দুল হামিদ তারপরে এরা মানে হাঁচে দিলেই সিঙ্গাপুর অথবা লন্ডন তো এই যে আপনি কল্পনা করতে পারেন যে একটা গরিব দেশের এদের কোনো বিবেকও আল্লাহ দেয় নেই যে আচ্ছা আমরা কি করে এই এত বড় একটা অন্যায় কাজ দেশের ট্যাক্স টাকা ধ্বংস করে আমরা দিনের পর দিন এইভাবে ইয়ে তারপরে রসনের সাথে কথা আপনারা জানেন সে তথাকথিত বিরোধী দল ছিল একটা আওয়ামী লীগের সম্মানে হাসিদার সেটা সে প্রধান ছিল আচ্ছা সে পাঁচ মাস সিঙ্গাপুরে চিকিৎসা করলো পাঁচ মাস আমি প্রথমে ভেবেছিলাম কি যে তার তাদের তো টাকা পয়সার কোনো অভাব নাই এদের সাথে সারা জীবন চুরি এবং সেই টাকা ওনা ওনাকে বলা হয়তো বিশেষ টেন পার্সেন্ট টাকা পরে দেখলাম সমস্ত টাকা এই মানে বাংলাদেশের জনগণের টাকা ওইখানে যে পাঁচ মাস উনি চিকিৎসা করেছেন ঠিক আছে আচ্ছা আমার কথা হইলো যে এই কিসের বিরোধী দল আওয়ামী লীগের আমলে তার পিছনে এত টাকা আমি খরচা করবো কেন এই প্রশ্নটা কিন্তু কেউ তুলে নেয় আচ্ছা আপনারা যে এত সংস্কার সংস্কার করতেছেন আপনারা এই কথাটা কেন বলেন না যে আমরা বিদেশের চিকিৎসার জন্য সরকারি কর্মকর্তা কর্মচারী বা রাজনীতিবিদ যারাই সরকারি যারা থাকবে তারা এই ধরনের সুযোগ সুবিধা পাবে না আপনারা বলেন যারা এমপি হয়ে আসবে তারা মানে ফ্ল্যাট পাবে না জমি পাবে না এবং বিনা শুল্কে গাড়ি আমদানি করতে পারবে এই কথাগুলো আপনারা বলেন তাই না আপনি করতেছেন সনদ এইটা জিনিস যেটা আমি তো কোনো কিছু বলি না আসলে এই সমস্ত কথা না বলে আর ওই ওইগুলো যাতে বলতে আপনি একটা এই সংস্কার যা মানে আন্দোলন করতেছেন কারোভাবে শুনছেন যে আমি যদি খালি একমাত্র জামাতের আমি বলছে যে আমরা কোনো ট্যাক্স ফ্রি গাড়ি আমরা আনতে দিব না আমরা নিজেরা কোনো আমরা কোনো দুর্নীতি করবো না কাউকে করতেও দিব না তো আমরা তো যারা জাতীয় পর্যায়ের নেতা হবে আমরা তো এই ধরনের কমিটমেন্ট চাচ্ছি তাদের কাছ থেকে এবং তিনি যে পাবলিক নিয়ে কথাটা বলছেন যদি জামাত ক্ষমতা আসে তখন আমরা তার ধরতে পারবো যে আপনারা এটা ইমপ্লিমেন্ট করেন যেগুলো এখন আপনি বলবেন ওরা তো রাজাকার ছিল এটা ছিল সেটা ছিল আরে ভাই তেপ্পান্ন বছর পরে চুয়ান্ন বছর পরে এই সমস্ত কথা মানুষের কাছে মানুষ চাচ্ছে তারা তো দেখছে যে কি মানে তথাকথিত এই চেতনা বা ধারী তারপরে মুক্তিযুদ্ধের এই সমস্ত কি করছে তারা দেখেন শেখ মুজিবুর রহমান আমাদের জাতির জনক ছিলেন একটা সুবর্ণ সুযোগ আল্লাহ তাকে দিছিল যে যে নব্বই ভাগ দেশের নব্বই ভাগ মানুষকে এক পথে এক মতেরা এক ছাতার নিয়ে এটা কিন্তু একটা সাংঘাতিক ব্যাপার যে কোনো জাতির জন্য কিন্তু উনি এই সুযোগটা নিয়ে উনি ওই প্রথমে তিয়াত্তর সালে উনি রিগিং শুরু করে দিলেন ভোটের রিগিং তারপরে যত রকমের বিরোধী দমন এটা সেটা তারপর জেনারেল জিয়াউর রহমান আপনার উনি বীর মুক্তিযোদ্ধা ও আল্লাহ এসে সে করলো কি মানে স্বাধীনতা জাতীয় ঐক্যের নাম করে স্বাধীনতা বিরোধীদের তার মানে বড় বড় পদের মলানা মান্নান খুনের আসামি মানে আলিম চৌধুরীর খুনের এক নাম্বার আসামি ছিল সে তারপরে সারা রহমান তাকে সে প্রধানমন্ত্রী বানাইবে তো আপনার কি ছাড়া বাংলাদেশে আপনি কোন এই এই ধরনের লোক ছাড়া কোনো লোক পান তো আপনি এই ধরনের কাজ করতে গেলেন কেন তো এখন এই প্রশ্নগুলো যখন আপনি তুলবেন তখন বিএনপি আলাদা লাভ দিয়ে আমাদের উপর পড়বে যে এই সমস্ত এগুলা কি একটা মিথ্যা কথা বলতেছি বলুন এগুলো তো বাস্তবতা তারপরে আপনার মনে হলো যে না আমি আমি ক্ষমতা না থাকলে দেশ যাবে অতএব আপনি একটা হ্যাঁ এই যে আমাদের জাতির জন্য শেখ মুজিব নব দিয়া রঙের শুরু করছে তারপরে যা হয় সেটাই হলো তো আশা করো একটা কথা বলে আমি বক্তব্যটা শেষ করছি যে আপনারা আল্লাহ আসছে দেশের সাধারণ মানুষের চা পাওয়াটাকে মূল্য দেন আপনারা এমন দৃষ্টান্ত স্থাপন করেন যে আমরা কোনো বড় আহ মানে বিদেশে চিকিৎসা নিবো না আমরা সরকারি গাড়ি ব্যবহার করবো না আমরা বড় বাড়িতে থাকবো না সাধারণ মানুষের সমস্ত বাসস্থান চিকিৎসা লেখাপড়া এইগুলো নিশ্চিত করে তারপরে আমরা অন্য আমাদের কথা তুলব সে কথা তো কেউ ভাবছে না জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আসাদ বাবু প্রিয় দর্শক আপনারা শুনলেন তো আশাদ বাবুদের কাছে আসলে সংস্কার বলতে কি বোঝায় মানে যে সমস্ত সংস্কারে আলোচনা হচ্ছে তার বিপরীতে উনি কি চাচ্ছেন উনি কি পরিবর্তনটা চাচ্ছেন সাধারণ মানুষের সেই পরিবর্তনটা সাধারণ মানুষের কতটুকু কাজে লাগবে অথবা সাধারণ মানুষের কাছে বোধগম্য হবে এবং এগুলো কিন্তু আমাদেরও অনেক দিনের দাবি আমরা সবসময় জানতে চাই যে একজন লোক মন্ত্রী হলেন এমপি হলেন সঙ্গে সঙ্গে গিয়ে অন্য কোনো একটা শ্রেণীতে পৌঁছে গেলেন উনি তো আমাদের মতোই মানুষ তাহলে ওনার কেন ওনার জন্য আমরা যা পাই আমরা যে ভোগান্তি মানে ভোগান্তিতে আছি সেই বিষয়টা ওনারা কেন উপলব্ধি করবেন না আমার মনে হয় এই বিষয়গুলো আমাদের সবার আলোচনায় আসা উচিত যখন আমরা সবাই আলোচনা করবো তখন আমার ধারণা তাদেরও কাজে যাবে এখন এই পর্যন্তই আল্লাহ হাফেজ